Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের ভেন্ডির একটা অসাধারণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি দেখুন ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি ভেন্ডিগুলো এইভাবে। আর এই রেসিপিটি গরম ভাতে কিন্তু দারুণ লাগে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকেন এইভাবে। এই তো কাটা হয়ে গেছে, এইবার রান্নাটা শুরু করব। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার হাফ চামচের মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এখন একটু তেলের মধ্যে হলুদও দিয়ে দিলাম। এবার আমি ভেন্ডিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেব। এখন আমি অল্প সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভেন্ডিগুলো। তো এদিকে আমি কিছু মশলা নিচ্ছি, এখানে আছে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর নারকেল কোড়া। তো এটা দিয়ে আমি বানাবো। এখন আমি ভেন্ডিটা হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এখন আমি নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। এরপরে স্বাদ অনুসারে নুন দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ভালো করে ভেন্ডির সাথে মিশিয়ে নেব মশলাটাকে। তো মশলার বাটি ধুয়ে সামান্যই জল দিলাম, বেশি জল দেব না, অল্পই জল দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি 2-3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দিলাম। দেখুন জলটা এখনও আছে। এবার একটু ভেন্ডিটা টানিয়ে নেব।
তো দেখুন এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, ভেন্ডিটা টেনে এসছে আর আমি গ্যাস নিভিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেলো দারুণ স্বাদের ভেন্ডির রেসিপি। যদি আপনার এই রেসিপিটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন।